তোমাদের যে আট মার্কসের কোশ্চেন লিখতে হয়, ফোর মার্কসের কোশ্চেন লিখতে হয়, কিংবা লং টাইপের যে ধরনের কোশ্চেন লিখতে হয়, সেগুলো যদি কমন না আসে বা সাজেশনের মধ্যে থেকে যদি না পড়ে, তাহলে কিন্তু তোমরা ভালো মার্কস ক্যারি করতে পারবে না। তোমাদের এই চিন্তাকে দূর করার জন্য আমি আজকে ইতিহাস বিষয়ে সম্পূর্ণ সাজেশন নিয়ে পৌঁছে গেছি। তাই একটু স্কিপ না করে পুরো পার্টটা দেখো। আমি অধ্যায় ধরে ধরে কোন অধ্যায় থেকে কোন হাতে গোনা কোন কোন কোশ্চেনগুলো তোমরা টু মার্কসের জন্য করবে, কিংবা ফোর মার্কসের জন্য করবে, কিংবা এইট মার্কসের জন্য করবে, পুরো বিষয়টা আমি তোমাদের জন্য তুলে ধরেছি। তাই একটু স্কিপ না করে আমাদের ভিডিও দেখো। চলো মূল ভিডিওতে যাচ্ছি। প্রথমে এইট মার্কস, আমি তোমাকে এখানে পাঁচটি কোশ্চেন সাজেস্ট করছি পুরো সিলেবাসের উপরে, অর্থাৎ তোমাদের আট সাতটি অধ্যায় রয়েছে, সাতটি অধ্যায়ের মধ্যে আমি তোমাকে বলবো এই পাঁচটি লং কোশ্চেন করে নাও, আট মার্কসের জন্য একটি অবশ্যই পাবে। কি বলবো? প্রথম যে কোশ্চেনটা দেখে নাও, জার্মানির ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা আলোচনা করো। পরের কোশ্চেনটা দেখে নাও, ভিয়েনা সম্মেলনে গৃহীত মূলনীতিগুলি আলোচনা করো। পরের কোশ্চেনটা দেখো, দ্বিতীয় বিশ্বযুদ্ধের কারণ ও তার ফলাফল আলোচনা করো। পরের কোশ্চেন দেখে নাও, বলশেভিক বিপ্লব বহির্বিশ্বে কতটা প্রভাব ফেলেছিল। নেক্সট কোশ্চেন দেখে নাও, ফরাসি বিপ্লবে দার্শনিকদের ভূমিকা কি ছিল আলোচনা করো। অর্থাৎ বন্ধু, আমি তোমাকে এখানে মোট হাতে গোনে পাঁচটি লং কোশ্চেন দিয়েছি, পাঁচটির মধ্যে তোমরা একটা কিন্তু ওখানে তোমাদের পরীক্ষাতে তিনটে পাবে, তোমাকে করতে হবে কটা, একটা। তাই এই কয়েকটি আট নম্বরের জন্য এখন থেকে প্রস্তুত করে নাও, বহু কমন পাবে। তার মধ্যে আমি তোমাকে বলবো থ্রি স্টার দিয়ে যে কোশ্চেনগুলো দিয়েছি, অবশ্যই ভিয়েনা সম্মেলনের গৃহীত নীতি অর্থাৎ দু নম্বর দাগে যে কোশ্চেন ওটা করে নেবে, এবং ফরাসি বিপ্লবে দার্শনিকদের যে ভূমিকা এটা করবে, আর জার্মানি ঐক্য আন্দোলনে বিসমার্কের ভূমিকা, তিনটে করে না একটা পেয়ে যাবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। ঠিক আছে বন্ধু, এরপরে আসো ফোর মার্কসে। ফোর মার্কসের জন্য আমি তোমাকে মোটামুটি সাতটি অধ্যায় থেকে দুটো করে দিয়েছি গড়ে, মোট পনেরোটা দিয়েছি। আশা রাখছি একটা কম পেয়ে যাবে। দেখে নাও, সন্ত্রাসের রাজত্বকাল সম্পর্কে যাহা জানো লেখো। পরের কোশ্চেনে দেখে নাও, কোড নেপোলিয়ন সম্পর্কে মূল্যায়ন করো। পরের কোশ্চেনে দেখে নাও, ম্যাটারনিক ব্যবস্থা সম্পর্কে কি জানো লেখো। নেক্সট কোশ্চেনটি লেখো, ইতালির ঐক্য প্রতিষ্ঠায় কেভুর ও গ্যারিবল্ডির কি ভূমিকা রয়েছে। পরের কোশ্চেন দেখে নাও, মুক্তির ঘোষণাপত্র সম্পর্কে কি জানো টিকা লেখো। পরের কোশ্চেন দেখে নাও, ইংল্যান্ডের শিল্প বিপ্লব হওয়ার পিছনে কি কি কারণ রয়েছে। পরের কোশ্চেনটি দেখে নাও, শিল্প বিপ্লবের প্রভাবগুলি আলোচনা করো। নেক্সট কোশ্চেনটি দেখে নাও, উপনিবেশ উপনিবেশিকতাবাদ উপনিবেশিকতাবাদ সম্পর্কে টিকা লেখো। পরের কোশ্চেন দেখে নাও, ঔপনিবেশিক দ্বন্দ্ব সম্পর্কে হবসন ও লেনিনের তত্ত্ব সম্পর্কে আলোচনা করো। পরের কোশ্চেন দেখে নাও, প্রথম বিশ্বযুদ্ধে জার্মানির পরাজয়ের কারণগুলি আলোচনা করো। পরের কোশ্চেন দেখে নাও, ভার্সাই চুক্তির শর্তগুলি সম্পর্কে কি জানো লেখো। পরের কোশ্চেন দেখে নাও, আমেরিকা ও আমেরিকার বাইরে অর্থনৈতিক মন্দার প্রভাব আলোচনা করো। পরের কোশ্চেন দেখে নাও, স্পেনের গৃহযুদ্ধ সম্পর্কে টিকা লেখো। পরের কোশ্চেন দেখে নাও, উগ্র জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদ সম্পর্কে আলোচনা করো। পরের কোশ্চেন দেখে নাও, সম্মিলিত জাতিপুঞ্জ প্রতিষ্ঠার উদ্দেশ্যগুলি আলোচনা করো।
অর্থাৎ বন্ধু, আমি তোমাকে এখানে ফোর মার্কস আর এইট মার্কস প্রোভাইড করলাম। এর মধ্যে যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো আমি একটু বলে দিচ্ছি। সন্ত্রাসের রাজত্বকাল অবশ্যই করে নেবে, কোড নেপোলিয়ন করবে, ম্যাটারনিক ব্যবস্থা অবশ্যই করবে, মুক্তির ঘোষণাপত্র সম্পর্কে টিকা এটা অবশ্যই করবে, ইংল্যান্ডে কেন প্রথম শিল্প বিপ্লব হয়েছিল এটা করবে, এবং ঔপনিবেশিক দ্বন্দ্ব সম্পর্কে হবসন লেনিন তত্ত্বটা করে নেবে। এরপরে ভার্সাই চুক্তির শর্তগুলি সম্পর্কে আলোচনা করে এটা পড়বে। এরপরে স্পেনের গৃহযুদ্ধ সম্পর্কে একটু করে নেবে, সম্মিলিত জাতিপুঞ্জের প্রতিষ্ঠা উদ্দেশ্যগুলি করবে। এরপরে উগ্র জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতা সম্পর্কে আলোচনা করো, এটা পড়বে। আর প্রথম বিশ্বযুদ্ধে জার্মানি পরাজয়ের কারণ এটা করে নেবে। অর্থাৎ এই হাতে গোনা আট নটা একটু করে নেবে, অবশ্যই সেখান থেকে তোমরা ফোর মার্কস সমস্ত কমন পেয়ে যাবে। এরপর দেখে নাও টু মার্কসের জন্য আমি অধ্যায় ভিত্তিক একটা থেকে টু মার্কসে বলে দিচ্ছি। প্রথম অধ্যায় থেকে যেটা পাবে ওসিয়ারিজম কি, পরে কোশ্চেন দেখে নাও কাকে কেন ভ্রান্ত অর্থনীতির জাদুকর বলা হয়। নেক্সট কোশ্চেন দেখে নাও কবে কোথায় টেনিস কোর্টের শপথ নেওয়া হয়েছিল। পরে কোশ্চেন দেখে নাও ঘেটো কি। নেক্সট কোশ্চেন দেখে নাও সেপ্টেম্বর হত্যাকাণ্ড সম্পর্কে যা জানো লেখো। পরে কোশ্চেন দেখে নাও সাকুলাত কারা। এরপরে কোশ্চেন যে অধ্যায় রয়েছে সেই অধ্যায় থেকে দেখে নাও কবে কাদের মধ্যে ট্রাফালগারের যুদ্ধ শুরু হয়েছিল। পরে কোশ্চেন দেখে নাও মহাদেশীয় অবরোধ ব্যবস্থা বলতে কি বোঝো। পরে কোশ্চেন দেখে নাও ওয়াটারলুর যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়। পরে কোশ্চেন দেখে নাও শত দিবসের রাজত্বকাল কাকে বলে। পরে কোশ্চেন দেখে নাও উপদ্বীপের যুদ্ধ বলতে কি বোঝো। পরে কোশ্চেন দেখে নাও লিপজিগের যুদ্ধ কবে কাদের মধ্যে হয়েছিল। পরে কোশ্চেন দেখে নাও নেপোলিয়নকে কবে কোথায় নির্বাসিত করা হয়েছিল। পরে কোশ্চেন দেখে নাও টিলসিটের সন্ধি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়। পরে যে অধ্যায়ের সেই অধ্যায় থেকে দেখে নাও বিগ ফোর কারা। পরে কোশ্চেন দেখে নাও কোন সময়কালকে মেটারনিক যুগ বলে আখ্যান করা হয়। পরে কোশ্চেন দেখে নাও কার্লসবার্গ ডিগ্রির দুটি গুরুত্ব লেখো। নেক্সট কোশ্চেন দেখে নাও রেসর্জিমেন্টো কি। পরে কোশ্চেন দেখে নাও কনফেডারেশন অফ রাইন বলতে কি বোঝো। পরে কোশ্চেন দেখে নাও জলভেরাইন কি। নেক্সট কোশ্চেন দেখে নাও রক্ত ও লৌহ নীতি বলতে কি বোঝো। পরে কোশ্চেন দেখে নাও এমস টেলিগ্রাফের দুটি গুরুত্ব আলোচনা করো। পরে কোশ্চেন দেখে নাও কবে কাদের মধ্যে গেস্টিনের চুক্তি স্বাক্ষরিত হয়। নেক্সট কোশ্চেন দেখে নাও সেডিওর যুদ্ধ ও সেডানের যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়েছিল তা বর্ণনা করো। এরপরে যে অধ্যায় সেখান থেকে কোশ্চেনগুলো কি পাবে দেখে নাও। পেরি কমিউন সম্পর্কে টিকা লেখো। পরে কোশ্চেন দেখে নাও নবখ্রিস্টানবাদ কাকে বলে। পরে কোশ্চেন দেখে নাও শিল্প বিপ্লবের নারীদের দুটি ভূমিকা। পরে কোশ্চেন দেখে নাও ফ্যাক্টরি প্রথা কি। পরে কোশ্চেন দেখে নাও কবে কার উদ্যোগে সুয়েজ খাল খনন শুরু হয়। পরে কোশ্চেন দেখে নাও নয়া উপনিবেশবাদ কি। নেক্সট কোশ্চেন দেখে নাও প্রথম ও দ্বিতীয় আফিমের যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়। পরে কোশ্চেন দেখে নাও ত্রিশক্তি মৈত্রী ও ত্রিশক্তি আতাত কি। নেক্সট কোশ্চেন দেখে নাও সেরাজেভো হত্যাকাণ্ড কিভাবে প্রথম বিশ্বযুদ্ধের জন্য ভূমিকা নিয়েছিল। পরে কোশ্চেন দেখে নাও কাকে কেন মুক্তিদাতা জার বলা হচ্ছে। পরে কোশ্চেন দেখে নাও টিএনসি এর চুক্তি কবে কাদের মধ্যে স্বাক্ষরিত হয়। পরে কোশ্চেন দেখে নাও, আচ্ছা পরে অধ্যায় থেকে যে কোশ্চেনগুলো পাবে সেটা দেখে নাও। নারদনিক হত্যাকাণ্ড কাকে বলে।
পরে কোশ্চেন দেখে নাও, এনইপি কি? নেক্সট কোশ্চেন দেখে নাও, সর্বহারা একনায়কতন্ত্র বলতে কি বোঝো? পরে কোশ্চেন দেখে নাও, কে কবে চোদ্দ দফা নীতি ঘোষণা করেন? পরে কোশ্চেন দেখে নাও, ভার্সাই সন্ধিকে জবরদস্তিমূলক সন্ধি কেন বলে? পরে কোশ্চেন দেখে নাও, কালো বৃহস্পতিবার কি? পরে কোশ্চেন দেখে নাও, হুভার স্থগিতকরণ কাকে বলা? এরপরে যে অধ্যায় রয়েছে সে পরের অধ্যায়টাকে দেখে নাও, কবে কাদের নিয়ে রোম, বার্লিন, টোকিও শক্তিজোট গড়ে ওঠে? পরে কোশ্চেন দেখে নাও, ডি ডে বা মুক্তি দিবস কি? পরে কোশ্চেন দেখে নাও, ল্যান্ড লিজ আইন কবে কে পাস করেন? পরে কোশ্চেন দেখে নাও, ট্রুম্যান নীতি কাকে বলে? নেক্সট কোশ্চেন, মার্শাল পরিকল্পনা কি? পরে কোশ্চেন দেখে নাও, ন্যাটো কি? একদম যে শেষ অধ্যায় অর্থাৎ সম্মিলিত জাতিপুঞ্জের যে অধ্যায়টি রয়েছে সেখান থেকে তোমরা কি করবে দেখে নাও, জাতিসংঘের ব্যর্থতার দুটি কারণ লেখো, হু কি, ডাব্লিউ এইচ ও হু কি? নেক্সট কোশ্চেন দেখে নাও, সম্মিলিত জাতিপুঞ্জের নিরাপত্তা পরিষদ সম্পর্কে কি জানো? নেক্সট কোশ্চেন দেখে নাও, ভেটো কি, ভেটো। পরে কোশ্চেন দেখে নাও, আন্তর্জাতিক বিচারালয়ের দুটি কাজ উল্লেখ করো। পরে কোশ্চেন দেখে নাও, সম্মিলিত জাতিপুঞ্জের প্রত্যেকটি ভাগের কতজন করে স্থায়ী ও অস্থায়ী সদস্য রয়েছে তা বর্ণনা করো। পরে কোশ্চেন দেখে নাও, ইউনিসেফের লক্ষ্যগুলি আলোচনা করো, ইউনিসেফের লক্ষ্য। অর্থাৎ বন্ধুরা আমি তোমাদেরকে প্রথমে দিলাম এইট মার্কস, মোটামুটি হাতে গোনা পাঁচটি কোশ্চেন, তার মধ্যে তিনটে কোশ্চেন আমি বলে দিচ্ছি, সেই তিনটে কোশ্চেনের মধ্যে করে নাও, অবশ্যই কমন পেয়ে যাবে। এরপরে ফোর মার্কস তোমাদের জন্য আমি পনেরোটা দিয়েছিলাম, তার মধ্যে আমি তোমাদেরকে মোটামুটি আট নটা শর্ট আউট করে দিয়েছি, ওই কয়েকটি করে নাও, দেখবে তোমরা কিন্তু ওখানে ছটা কোশ্চেন কমন পেয়ে যাচ্ছ। এরপরে প্রত্যেকটি অধ্যায় ধরে ধরে আমি তোমাদেরকে কিন্তু হাতে গোনা সাতটা আটটা করে টু মার্কস দিলাম, অর্থাৎ এই কয়েকটি করে অবশ্যই তোমাকে পড়ে যেতে হবে। টু মার্কসে ইম্পর্টেন্ট আমি তোমাকে কিন্তু পরীক্ষা রাত্রিগুলোতে বলে দেবো, বা যে কয়েকটি কোশ্চেন আমি একটু হাইলাইট করে বলেছিলাম ওই কয়েকটি কোশ্চেন একটু তোমরা পড়বে, তাহলে দেখবে হুবহু কমন পাবে। তো বন্ধু সম্পূর্ণ সিলেবাসের উপর আমি যে তোমাদেরকে ইতিহাস সাজেশনটা দিলাম, এই কয়েকটি কোশ্চেন অবশ্যই দেখে নাও। এই কয়েকটি কোশ্চেন পড়লে তোমরা হুবহু সমস্ত কোশ্চেন কমন পাচ্ছ। আজকে এইটুকু, অন্যদিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে অবশ্যই আসবো। তোমাদের পরীক্ষা আগাম শুভেচ্ছা থাকলো, অবশ্যই ভালো করে পড়ো, সুস্থ থেকো, ভালো থেকো। আমাদের যে channel S R coaching centre, সেটা কিন্তু তোমরা সাবস্ক্রাইব করতে ভুলবে না, বন্ধুদের মাঝে শেয়ার করে অল নোটিফিকেশন অবশ্যই অন করবে।